হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর এইটা ছিল কালী পুজোর দ্বিতীয় দিনের প্যান্ডেল হপিং। আর এটা ছিল বারাসাত এই মধ্যমগ্রামে কিছু প্যান্ডেলের তোমাদেরকে দেখাবো। কিছু প্যান্ডেল আমি ঘুরেছি, কিছু প্যান্ডেলের সেই প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা প্যান্ডেলই খুবই সুন্দর হয়েছে। কালী পুজো তো চলে গেছে, কিন্তু প্যান্ডেলগুলোর যে ভিডিও করে রেখেছি সেই ভিডিওগুলো আমার ছাড়তে একটু দেরি হয়ে গেল তোমাদের সঙ্গে। তো তাও আমি ভাবছিলাম যে ভিডিও করে তো কোনো লাভ নেই, কারণ আমি তো ছাড়ি অনেকটা দেরিতে। কিন্তু থাক, কোন কোন প্যান্ডেল ঘুরেছি সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। তো এটা ছিল আমাদের মধ্যমগ্রামের ন নম্বর গেটের একটি সুন্দর প্যান্ডেল। প্যান্ডেলটা ছোট হলে কী হবে, কিন্তু প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর, মানে আমার খুব দারুণ লেগেছে। তো প্যান্ডেলটা দেখে আমার জাস্ট এগিয়ে এসে আবার আসলাম মধ্যমগ্রামে আর একটা প্যান্ডেল, যেটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন থেকে আরেকটু ভিতর দিকে। তো এখানে এখানেও তাই প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। তো দেখো আমরা ভেতর দিকে যাচ্ছি। তো দেখো ভিতরে কত সুন্দর একটা জায়গা করেছে আধুনিকের ইয়ে নিয়ে। তো সত্যি ভালো লাগছে। এটা হচ্ছে পুরো প্যান্ডেলটা করেছে পুরোনো যুগের সব জিনিসপত্র মানে তুলে ধরেছে। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে যাচ্ছি আমরা। তো ভিতরে দেখে দেখো কতটাই সুন্দর করেছে, মনে একটা মানে বাড়িতে চলে এসেছি এরকম একটা ভাব। দেখো মানে অনেক রকম রয়েছে, আগেকার যুগের জিনিস তুলে ধরেছে। তো দেখো কতটাই সুন্দর প্যান্ডেলটা। তো চলো আরো ভিতরে যাওয়া যাক। আর এই দেখো কত সুন্দর একটা বাড়ির বারান্দার মতো লাগছে দেখতে, আর সত্যি ভালো লাগছে। আমার তো খুব দারুণ লেগেছে। তোমাদের প্যান্ডেলটা দেখে কত ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে বলো। আর দেখো এখানে ঠাকুরটাও যথেষ্ট সুন্দর, কালী মাকে যথেষ্ট সুন্দর লাগছে দেখতে। দেখো আচ্ছা, তো প্যান্ডেল এইটা ছিল বারাসাত চৌমাথার থেকে একটু এগিয়ে এসে। তো প্যান্ডেলটা ছিল পুরুষোত্তম, মানে পুরুষের যত কাজ বাজ করছে, মানে একটা পুরুষ কিভাবে তার সংসারটাকে তুলে ধরেছে সেই নিয়ে প্যান্ডেলটা ছিল। তো অনেকেই হয়তো মধ্যমগ্রামবাসী আছো, তারা দেখেছো। তো দেখো প্যান্ডেলটার ভিতরটাই কতটা সুন্দর আর কতটা দারুণ। এখানে গামছা দিয়ে করেছে প্যান্ডেলটা।
দেখো গামছা দিয়ে প্যান্ডেলটা করেছে, ভিতরে রয়েছে আরো অনেক কিছু। দেখো কত সুন্দর করেছে। তো আগের দিন আমরা কালী পুজোর দিন আমরা বারাসাতে পুরো ঠাকুরই দেখে নিয়েছি। তো এতটাই পা ব্যথা করছিল, তো মধ্যমগ্রামে আমরা কয়েকটা ঠাকুর দেখেছি, বেশি দেখতে পারিনি। তো রাতও হয়ে যাচ্ছিল, বাড়ি থেকে একটু প্রবলেম আসছিল বলে ওই জন্যে এখানে বেশি ঠাকুর দেখতে পাচ্ছিলাম না। তো জাস্ট দেখে নিয়েছি। দেখো এ দেখো কতগুলো মানে এই ঠাকুরটাও যথেষ্ট সুন্দর হয়েছে। দেখো চারিদিকে ব্যাগ দেওয়া, কত সুন্দর। এবার চলে আসলাম নেক্সট আর একটা প্যান্ডেল, মানে চৌমাথার দিকে যত এগোচ্ছি তত একটা এক একটা করে প্যান্ডেল সুন্দর সুন্দর দারুণ প্যান্ডেল দেখতে পাচ্ছি। তো এই প্যান্ডেলটাও ছিল অনেকটাই দারুণ। দেখো টিনের টিনের ইয়ে দিয়ে করেছে, মানে টিনের বাক্স দিয়ে ওখানটায় প্রদীপ দিয়ে করেছে, আর সাইডে আরো কিছু। আর এখানে সব থেকে ভালো লাগছে দেখো এই জিনিসটা। আর তারপরে রয়েছে হচ্ছে তোমার কালী, মানে ঠাকুরটাকেও দারুণ লাগছে দেখতে, এত সুন্দর করেছে। দেখো কালী ঠাকুরটাকে খুব সুন্দর করেছে। আর এখানে একটা দারুণ জিনিস ছিল, মানে এটা দেখো বোঝার মতো জিনিস। তারপরে চলে আসলাম একদম চৌমাথার কাছে একটা বুদ্ধ প্যান্ডেল, যেটা একদম সুভাষ ময়দানে হয়। তো এই প্যান্ডেলটাও কতটাই সুন্দর দেখো, উপর দিকে আমি যাচ্ছি। তো এখানে দাঁড়াতে দিচ্ছে না, সব প্যান্ডেলেই মোটামুটি বাঁশি বাজানো শুরু করে দিয়েছে, মানে কাউকেই এখন উঠতে দেবে না, বেশিক্ষণ থাকতে দেবে না। তাও আমরা অনেকক্ষণই ছিলাম, ফটো ফটো তুলে ভিডিও করেছিলাম। তো ঠাকুর দেখতে যাব, ভিডিও করবো না এটা হয় বলো? তাই জন্যে আমরা একটু দেরি করেই বেরিয়েছি ওখান থেকে ফটো ফটো তুলে। তো ভিডিও না করলে হয়, ফটো তুলেছি আর স্মৃতিটুকু টুকে ঠাকুর দেখতে যাবো আর স্মৃতিটুকু তুলবো না তা হয়। আর এখন তো বেশিরভাগ জনেরই ফোন আছে, বেশিরভাগ জনের ফোন আছে, তা সবাই তো ভিডিও করছে। তা দেখি আমিও ভিডিও করে নিলাম। তো এবার চলে আসলাম নেক্সট একটা প্যান্ডেলে। তো প্যান্ডেলটা দেখো, এটা হচ্ছে স্টেশন থেকে আরেকটুখানি দূরে। তো ওইখানে এই প্যান্ডেলটা ছিল, ওই প্যান্ডেলটাও দারুণ করেছে, সত্যি ভালো লাগছে দেখে।
এই প্যান্ডেলটা ছিল দারুণ। তো এটা আমাদের লাস্টের আগের প্যান্ডেল দেখা ছিল, মানে লাস্ট যে প্যান্ডেল দেখবো তার আগের প্যান্ডেল। তো দেখো এখানেও কত ভিড় হয়েছে। এটা যে রাত্রির হয়েছে বোঝাই যাচ্ছে না, এতটাই সুন্দর। মানে মনে হচ্ছে সন্ধেবেলা আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, তা কিন্তু নয়। এখন বাজে রাত্রির কটা বাজে বলো তো? একটা বাজে, তাও আমরা ঠাকুর দেখে যাচ্ছি, এতটা এনার্জি। তো এটাও দারুণ ছিল সত্যি কথা বলতে এই প্যান্ডেলটা। আর এটা ছিল দেখো আমাদের একদম লাস্ট শেষ প্যান্ডেল, এটাও খুব সুন্দর করেছে। এটা কিশলয় স্কুলের সামনে, তোমরা অনেকেই জানো, অনেকেও দেখেই ফেলেছো, দেখেছো প্যান্ডেলটা। তো দেখো এটাও কতটাই সুন্দর করেছে। এবার চলো যাওয়া যাক ভেতর দিকে। আর যেহেতু লাস্ট প্যান্ডেল তাই একটু ভালো করে ভিডিও করে নিচ্ছি, ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কতটা সুন্দর করেছে প্যান্ডেলটা, সত্যি দারুণ করেছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো এই প্যান্ডেলগুলো আর ভিডিওতে, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমার ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করে দেবো। আর একটা আর একদিন ঘুরেছি, সেটা পর কোথায় ঘুরেছি সেটা কিন্তু নেক্সট ব্লগে দেখতে পারবে। তো এই ব্লগটা আজকের মতো এখানেই শেষ। তো চলো টাটা।